আগামী সাতাশে জুন আমাদের ছশো উনত্রিশতম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি। সকাল সাড়ে পাঁচটার সময় আমাদের মঙ্গলারতি হবে। তারপরে আমাদের মঙ্গলারতি হয়ে যাবার পর সকাল আটটার সময় প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে, উনি এতটাই কৃপালু যে উনি নিজের গর্ভগৃহ থেকে, নিজের বেদি থেকে উনি নিজে আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য উনি বাইরের চাতালে উনি বেরোন এবং উনি এতটাই কৃপালু, উনি নিজে যাচ্ছেন রথের ওপর। তাই জন্যই রথযাত্রা, এই যাত্রা মানা হয়, বলা হয় জগন্নাথ দেব যখন নিজে বাইরে আপনাদেরকে দর্শন দেবেন, তাই জন্যই এই যাত্রা। যেমন স্নান যাত্রা, উনি নিজে থেকে বেরিয়ে বাইরে স্নান মন্দিরে যান, সেই নিজে যে নিয়ে যাওয়া হয় সেটাই যাত্রা। সেই জন্য আপনারা সকলে মিলে আসবেন আগামী সাতাশে জুন আমাদের এই ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসবে আপনারা সামিল হবেন। সকাল আটটার সময় প্রভুর ভোগ হয়ে যাবে, উনি বাইরের চাতাল থেকে উনি দর্শনে দেবেন। দুপুর দুটোর সময় আমাদের শুভ সূচনা হবে, দামোদর হবে। প্রথম উঠবে নারায়ণ শিলা, উনি তো সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, উনি জগন্নাথ কলিতে, তাই জন্য যুগে যুগে উনি অবতীর্ণ হয়ে আছেন। প্রথমে উঠবে নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ, জগতের পিতা জগন্নাথ। সকলে মিলে আসুন এই শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশ, এটাই তো বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাসের মাহেশ, যে রাধারানী নামক এক বালিকা মাহেশের রথ দেখিতে গিয়ে হারিয়ে গেছিল, সেই যে মাহেশ, সেই নবনীলাচল চৈতন্য মহাপ্রভুর মাহেশ। আপনারা সকলে মিলে আসুন সেই মাহেশের মহাপ্রভুকে দর্শন।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।